দীপাবলির আলোয় আলোকিত হয়ে উঠুক পুরো বাড়ি। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো কালী পুজোর রাত বলে কথা, নিজের বাড়িটা তো একটু সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়ে তুলতে হবে, আলোর উৎসব বলে কথা। তো তার জন্য দেখুন পুরো বাড়িটা মোমবাতি দিয়ে আলোয় আলোকিত করে তুলেছি। সিঁড়ি থেকে শুরু করে ছাদ, প্রত্যেকটা জায়গায় মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখুন বাবিন ওখানে দাঁড়িয়ে দেখছে যে মা কিভাবে মোমবাতি ধরায়। ও একটু ধরানোর বায়না করছিল, কিন্তু আমি আর ওকে আগুনটায় হাত দিতে দিইনি। তো এবার চলে এসেছি ছাদে। ছাদটাকে সুন্দরভাবে আলোয় আলোকিত করে তোলা যাক। ও অনেক বায়না করছিল বলে তার জন্য এই যে আমার হাত ধরে একটা মোমবাতি বাবিনও জ্বালিয়ে দিল। আর দেখুন পুরো ছাদটা কত সুন্দর আলোয় ভরে উঠেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। দীপাবলি মানেই তো আলোর উৎসব, সবাই চায় তার বাড়িটা সুন্দরভাবে আলোয় যেন আলোকিত হয়ে ওঠে। তো তারপরে একটুখানি বাজি ফুটিয়ে নিলাম আমরা সবাই মিলে। এই যে বাবিন তো বাজি ফাটানো দেখে বেশ মজা করছিল, ওর জন্যই বাজি ফাটানো। আসলে আজকে অনেক জায়গায় ইনভাইট হয়েছে রয়েছে, তো সব জায়গায় তো একে একে অ্যাটেন্ড করতে হবে। তো বাবিন বলল একটু বাজি ফাটিয়ে নিয়ে তারপরে যাবে। তো ওর কথা মতো আমরা সবাই মিলে ছাদে বেশ কিছুটা সময় মজা করে বাজি ফাটিয়ে নিলাম। বাবিনও দেখুন বেশ আনন্দ পাচ্ছিল বাজি ফাটাতে, তো ওর এই আনন্দগুলো দেখতে বেশ ভালো লাগে। তো তারপরে বাজি ফাটানো হয়ে গেলে আমরা একটুখানি ফানুসও উড়িয়ে নিলাম। তো এই যে এবার ফানুসটা উড়িয়ে নেওয়ার পালা। ফানুসে আগুন ধরিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর বাবিনের ইচ্ছা ও নাকি ফানুসটা ওড়াবে, কিন্তু ও তো আর ওড়াতে পারলো না। শেষমেশ আমিই হাত লাগালাম যাতে ফানুসটাকে উড়িয়ে দেওয়া যায়। ওই দেখুন ফানুসটা কত সুন্দর ওই দূর আকাশে উড়ে যাচ্ছে। তো তারপরে আবারও কিছুটা সময় বাজি ফাটিয়ে নিয়ে তারপরে এবার চলে যাব যেখানে যেখানে ইনভাইট রয়েছে সেই সব জায়গায়। তো এই যে আস্তে আস্তে আমরা সিঁড়ি থেকে নেমে চলে আসছি নিচে। আর বাবিন ওই দেখুন এখনও ওর বাজি ফাটানো শেষ হয়নি, ও আরও বাজি ফাটাবে। তো ওকে দেখে আমিও একটু বাজি আবারও ফাটিয়ে নিলাম। বাজি ফাটাতে তো আমার বেশ ভালো লাগে। তো এবার চলে যাব বান্ধবীর বাড়িতে। প্রথমে চলে যাব মৌমিতাদের বাড়িতে, ওইখান থেকে একে একে সব জায়গায় চলে যাব। তো এই যে আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি মৌমিতাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি ওর বাড়ি ইছাপুর। তো এই যে ইছাপুরে চলে এসেছি। আর এই দেখুন ও ঠাকুর ঘরটা কতটা সুন্দরভাবে সাজানো। আসার সঙ্গে সঙ্গেই বান্ধবী বসিয়ে দিয়ে দিল প্রসাদ। তোর প্রসাদ খেতে খেতে বান্ধবীর সঙ্গে জমিয়ে বেশ কিছুটা সময় গল্প করে নিলাম। আর বাবিন ওর বন্ধুকে পেয়ে অনেক খেলাধুলা মজা করতে ব্যস্ত হয়ে পড়েছিল। এই যে আর একটা বান্ধবীও চলে এসেছে সুদীপ্তা। তো তিন বান্ধবী মিলে মন খুলে গল্প করলাম। আর এদিকে বাচ্চাদের অবস্থা দেখুন, এত দৌড়াদৌড়ি লাফালাফি করেছে, ওদের জামাটা খুলে দিতে হয়েছে কারণ পুরো ঘেমে গিয়েছিল তার জন্য। তো তারপরে ওইখানে বেশ কিছুটা সময় গল্প মজা করে কাটিয়ে আমরা এই চলে এসেছি বান্ধবীর পাড়ার কালী পুজোতে। তো ইন্দ্রাণীদের পাড়ায় চলে এসেছি আর এসে দেখি ইন্দ্রাণী ওখানে বসে রয়েছে। ওকে এসে আমরা সবাই মিলে দিয়ে দিলাম সারপ্রাইজ। ও তো ভাবতেই পারেনি আমরা আসবো। তো এই যে বাবিন এখানে এসেও বন্ধুকে পেয়ে মজা করতে ব্যস্ত হয়ে পড়েছে, দৌড়াদৌড়ি লাফালাফি করতেই ব্যস্ত। আর এদিকে এই র্যাবিটটা দেখে বাবিন তো ওকে চটকু মটকু করে দিল। আর এই ঠাকুরটা দেখুন ওদের পাড়ায় কি সুন্দর হয়েছে। তো এখানে দাঁড়িয়ে গল্প করতে করতে তিশাও চলে এসেছিল। তো তিশার সাথেও কিছুটা সময় গল্প মজা করে নিয়ে তারপরে ওইখান থেকে এই দেখুন আমরা চলে এসেছি। আর এক জায়গায় ইনভাইট ছিল, তো সেখানে চলে এসেছি। এটা ছিল কিন্তু লক্ষ্মী পুজোর ইনভাইট। তো এখানে দেখুন খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল বাপ্পাদা। তো এখানে চেয়ার টেবিল পেতে বসে খাওয়ানো হচ্ছে। এটা কিন্তু লক্ষ্মী পুজোর খাওয়া দাওয়া, কালী পুজোর নয়। তো প্রথমে একটুখানি ফল প্রসাদ দিয়ে দিল, তারপরে এই যে দিয়ে দিয়েছে পানির পাসিন্দা। পানির পাসিন্দাটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, তাই কিন্তু দুটো পানির পাসিন্দা খেয়ে নিয়েছিলাম। তো তারপরে একে একে দিয়ে দিল খিচুড়ি, প্রসাদ মাত্রই তো খিচুড়ি। খিচুড়ি ছিল আর একটা পাঁচমেশালি তরকারি ছিল। খিচুড়ির স্বাদটা জাস্ট অসাধারণ ছিল, পুরো মুখে লেগে রয়েছে। তারপরে একে একে দিয়ে দিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ভোগের রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে তারপরে এই যে আবারও আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন চলে যাচ্ছি আমাদের কালীবাড়ি প্রসন্নময়ী মায়ের মন্দিরে। তো এই যে চলে এসেছি, এসে দেখি তো আমরা যখন এসেছি মন্দিরে তখন বাজে ওই রাত্রির এগারোটা মতো। দেখুন তখনও মন্দিরে কি পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর মানুষ এসেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। চারিদিক আলোয় আলোকিত হয়ে উঠেছে মন্দিরটা। তো চলুন এবার একটুখানি মায়ের দর্শন করে নিই। মায়ের দর্শনটা বেশ ভালোভাবে হয়ে গেল। তো এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। সব মিলিয়ে কালী পুজোর রাতটা বেশ আনন্দ মজা করে কাটলো। আজকের মতো ব্লগটা তাহলে এইটুকুই, টাটা।